La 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 la. So high, so high, so high. La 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 la. So high, so high.
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমরা যাচ্ছি শুভলং এবং কাপ্তাই। তো আমরা গাড়িতে করে রওনা দিয়েছি, আমরা আরণ্যকে যাব, ওইখান থেকে নৌকা করে শুভলংয়ে রওনা দিব। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি আরণ্যক, ওইখান থেকে নৌকাতে উঠবো আমরা, তারপরে রওনা দিব। আমাদের মূল উদ্দেশ্য শুভলং ঝর্ণা দেখা, তারপরে কাপ্তাইয়ের ওদিকে ঘুরে বেড়াবো।
La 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 la. So high, so high, so high.
তো আমরা কিন্তু নৌকায় উঠে পড়ছি, আমাদের পুরো জার্নিটা নৌকাতেই হবে, পুরো কাপ্তাই লেক আমরা ঘুরবো। তো ভিউয়ার্স চলুন আমরা সামনে আগাই।
Angel sings from up above. You know you make my world light up. When I was down, when I was hurt, you came to lift me
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন লেকটা কিন্তু অনেক সুন্দর, পুরো লেকের চারপাশ কিন্তু পাহাড়। আর এই যে এটা হচ্ছে আর্জেন্টিনা ব্রিজ, এর আগের ভিডিওতেও হয়তো আপনারা দেখছেন, আমি একটা শর্ট ভিডিও করছিলাম। এই ব্রিজ দিয়ে এপারের লোক ওই পারে যায়। ব্রিজটা কিন্তু খুবই সুন্দর দেখতে, আপনারা দেখছেন। এটা হচ্ছে লঞ্চ, এখান থেকে লোকাল যারা রাঙ্গামাটি থেকে শুভলং যায় এই লঞ্চে করে যায়। এখানে কিন্তু যাতায়াতের এই একটাই ব্যবস্থা, লঞ্চ অথবা ছোট বোটেও যায়। লঞ্চটা কিন্তু অনেক বড় আমাদের নৌকা থেকে। আমরা মাঝ লেকে চলে আসছি, এই জন্য অনেক ঢেউ। লেকটা কিন্তু অনেক বড়, আপনাদের কল্পনার বাইরে, লেকটা বিশাল। আর এটা মাঝ লেক, এই জন্য বেশ ঢেউ হচ্ছে। নর্মাল টাইমেও বেশ ভালো ঢেউ হয়। আমাদের নৌকা তো দুলতেছে, বেশ ভয় ভয় লাগতেছে। লঞ্চটা কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেল, আমাদের নৌকাটা বেশ আস্তে আস্তে চলতেছে। এটা হচ্ছে আর্মিদের স্পিড বোট, এগুলো চলাফেরা করে এখান দিয়ে। তো ভিউয়ার্স দেখেন চারদিকে কিন্তু অনেক বড় বড় পাহাড়, আর ওই যে দেখছেন একটা ছোট্ট বাড়ি, একটা দ্বীপের মধ্যেই একটাই বাড়ি, জানি না কে থাকে এই বাড়িতে। তো আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি পাহাড়ের পাশ ঘেঁষে।
ওই বোটটাও বেশ আমাদের মতোই, বাট আমাদেরটা এর থেকে একটু ভালো। আমরা প্রায় 10-12 জন যাচ্ছি পুরো ফ্যামিলি সহ, ফ্যামিলি ট্যুর। আমরা প্রায় 2 ঘন্টা মতো নৌকাতেই। এগুলো হচ্ছে চাকমাদের বাড়ি, আপনারা দেখছেন ভিউয়ার্স, এরকম বাড়িতেই কিন্তু চাকমারা থাকে পাহাড়ের মধ্যে। এখানে কিন্তু শুধুমাত্র নৌকাতেই যাওয়া আসা করা হয়, অন্য কোনো রাস্তা নেই এখানে যাওয়ার মতো। সামনে ওইটা বাজার, এই বাজারে চাকমারা কেনাকাটা করে। এটা হচ্ছে বৌদ্ধদের মন্দির। চাকমারা বেশিরভাগই বৌদ্ধ হয়, এই জন্য এখানে উপাসনা করে। আমাদের মতোই ঘুরতে আসছে এরা, খুব এনজয় করতেছে, আমরাও এনজয় করতেছি বেশ, কারণ চারদিকের পরিবেশটা খুবই সুন্দর, খুবই। আপনারা যে কেউ যদি কাপ্তায় আসতে চান তবে অবশ্যই শুভলং যাবেন। শুভলংয়ের রাস্তাটা অনেক ভালো, নৌকা পথেই যেতে হয়। লেকটা বেশ সুন্দর দেখতে এবং চারপাশে পাহাড়, খুবই অপরূপ দৃশ্য। আমি আরও সামনে যাব, দেখবেন আপনারা, দেখবেন অনেক সুন্দর। তো আমরা কিন্তু প্রায় চলে আসছি শুভলং ঝর্ণা। এই সেই কাঙ্ক্ষিত সেই শুভলং ঝর্ণা। আমরা এখানে থামবো, নিচে নামবো। দেখেন অনেক লোক কিন্তু এখানে আসছে, অনেক পর্যটন, অনেক দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে। দেখার মতো একটা জায়গা এখানে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই এখানে আসবেন। রাঙ্গামাটিতে আসলে অবশ্যই এখানে আসবেন, তাহলে রাঙ্গামাটির স্বাদটা পাবেন। আমরা এখন নৌকা থেকে নামবো। এটা হচ্ছে ঝর্ণা থেকে পানি গড়ে যাচ্ছে। এখানে ছোট্ট একটা টঙের দোকান আছে, পাহাড়িরা কলা বিক্রি করে।
ওয়াও,
এই সেই ঝর্ণা।
পানির স্পিড বেড়ে গেছে ভিউয়ার।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠতেছি। উপরে ছোট্ট একটা বাড়ি আছে, সেটাই দেখব। অনেক পিচ্ছিল রাস্তা। আমার কোলে কিন্তু আমার মেয়েও আছে। তো আমরা যাচ্ছি এই বাড়িটা দেখতে, পাহাড়দের সাথে কথা বলবো। নাম কি? নাম কি? হ্যাঁ, সিরামণি।
তো আমরা কিন্তু কথা বলা শেষ করে আবার ফেরত আসলাম শুভলং ঝর্ণা দেখে। সবাই অনেক এনজয় করছি। ঝর্ণার পানিটা বেশ অনেক ঠান্ডা। আমরা অবশ্য প্রস্তুতি নিয়ে যাই নাই, না হলে গোসল করতাম। আপনারা যদি ঝর্ণাতে আসেন অবশ্যই ডাবল কাপড় নিয়ে আসবেন যাতে গোসল করতে পারেন। তো আমরা এখন কাপ্তাইয়ে যাচ্ছি। যাওয়ার পথে আমরা একটা বাজারে থামবো, শুভলং বাজার। এটা শুভলং আর্মি ক্যাম্প। এই বাজারের এখানে ছোট্ট একটা ক্যাম্প। এটা শুভলং রেস্টুরেন্ট। স্বাগতম শুভলং আর্মি ক্যাম্প, রাঙ্গামাটি। তো আমরা নৌকা থেকে নামছিলাম, বাজার ঘুরে আসলাম। তো আমরা আবার কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। এটা কিন্তু কাপ্তাই লেকের মধ্যে আমরা চলে আসছি। এই অংশটা ফুললি একদম কাপ্তাইয়ের মধ্যে। ছোট্ট একটা ব্রিজ, এটা পার হলে আমরা কাপ্তাইয়ের মূল অংশে ঢুকে যাব। বেশ, এটা সরু একটা গলি, খুব সাবধানে নৌকাটা চালাচ্ছে মাঝি, অভিজ্ঞ মাঝি। আর আমাদের সামনে এই যে গাইডার। তো আমরা আরও সামনে যাচ্ছি, আমরা আর 10-15 মিনিটের মধ্যে কাপ্তাই পৌঁছে যাব। ওখানে কিছু সময় থাকবো, তারপরে আবার ব্যাক করব। তো এই জায়গাটা একটু রিস্কি, এই জন্য আস্তে চালাচ্ছে, ইঞ্জিন অফ করে দিয়েছে মাঝি। এই যে আমরা চলে আসছি। এটা হচ্ছে কাপ্তাই ড্যাম। 16টি স্তরে এই ড্যামটি করা হয়েছে। তো আমরা ড্যামের উপরে যাব, ওইখানে নৌকাটা থামাবো, তারপরে উপরে উঠব। তো আমরা চলে আসছি ড্যামে। এটাই সেই বিখ্যাত ড্যাম যেটার মাধ্যমে স্রোতের গতিপথ পরিবর্তন করা হয়। ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করুন, ড্যামের ডান পাশে কিন্তু পানির স্তর অনেক নিচে। দেখুন, লেকের মাঝেও কিন্তু মাটি দেখা যাচ্ছে। এই যে এই পাশে দিয়ে পানিগুলো বের হয়ে যায়, দেখুন ওই পাশে কিন্তু পানি নেই। অনেক বড় এই ড্যামটা, প্রায় 16টি স্তর ড্যামের, পানি আটকিয়ে রাখছে।
এটা ছাড়লেই পানি ওই পাশে চলে যাবে। তো বাম পাশে দেখেন ভরপুর পানি, ফুললি লোডেড এই পাশে পানি। যখন প্রয়োজন পড়ে এই পাশে পানিটা ছেড়ে দেয় এই পাশে, তখন এই পাশে পানিটা ওই পাশে চলে যায়। তো আমাদের কাপ্তাই দেখা শেষ, আমরা এখন আবার ব্যাক করতেছি। তো ভিউয়ার্স, আপনারাও আসতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।